দিতে পারতো।
শোল মাছ
এই
কি কি মাছ? রুদ্র মাছ।
সব পুকুর চেঁচা মাছ। হ্যাঁ, এর ভিতরে আছে কইয়ের ফোটাক। এই কই কত করে? দুশো টাকা করে।
এই মাছটা তোল তো, এই মাছ তোল।
হুম, দুশো টাকা করে।
আমি জানি দাম কত,
ভিডিও করা বন্ধ করো দা।
তোকে তোর তোরে দেখাইছি তাহলে।
না লিখে দেবো।
মরা
শোল মাছ কত ওয়েট হবে এটা?
এটা
এটা মানে পাঁচশোর বেশি হবে,
হুম ছয় সাতশো এটা
পাঁচশো ছয় সাতশো হবে।
এরম মাল যদি হয় তাহলে এ হলো পুরনো প্রথম চালানের মাছ।
এক একটা শোল এক কেজি দুই কেজি ওয়েট হয়।
হুম এ রাখতে সেরকম রাখতে পারিনি তো।
এগুলো মুগুরে শোল। অল্প জল, জল যত কমে যায় মাছও তত কমে যায়।
মাছ শীতকালে বাড়েনি, মাছ বাড়বে এখন।
হুম
তো এখন যে মাছ বাড়বে, তো এখন তো জল রাখা যাচ্ছে না, জল টানার সময় এখন
হুম হুম।
এখন হু করে টানছে।
নাও জ্যান্ত মাছ জিয়ে জিয়ে খাওয়া। মেয়েটা মাছ খাওয়ার মতো হয়েছে নাকি এখনো হয়নি?
কোনটা
ছোটোটা
ছোট?
তোর মেয়ে মাছ খাওয়ার মতো হয়েছে?
ওই একটু ওর খাওয়ার সময় তাহলে ঠিক আছে।
তাহলে তো এখনো খাওয়ার ইয়ে হয়।
এই বড় শোল আছে না, একটা দেবো গৌতম দে আর একটা আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, গৌতম মানে পুকুরালা নাকি? এবার কি ওর পুকুরই দিয়ে আছে?
না ছোট পুকুর আমি নিলাম তো,
ও,
আর বড়টা ওরা নিছে।
তো কাতলা মাছ জিওলি কিরকম দেখা যায়, এই মাথাটা দেখো,
এই মাছটা বড় উল্টো হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধুরা কিরকম দেখা যায় জলের মধ্যে জিয়ানো। কত বড় গাল চাবায় দেখুন। ওঠ বাচ্চা ওঠ, ওঠ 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 ওঠ। দেখো বন্ধুরা কাতলা মাছ ধরেছি কত বড়। ক্যামেরায় ছোট দেখা হয়, এক কেজি ওয়েট কাতলা মাছ। গালটা দেখো কত বড়।
এবার এটা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। এই দেখো বন্ধুরা বৌদি মাছ ধরেছে। এটা কি মাছ? কাতলা মাছ।
চাট করছে কেন?
এই দেখো বন্ধুরা জ্যান্ত একদম এই পুকুরের থেকে ধরে আনা কাতলা মাছ।